শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সাগর ফার্নিচারে নাকি সোফা কাম বেডের বলে মেলা লাগাই দিয়েছেন,
জি ভাই, মেলা মেলা একদম সোফা কাম বেডের মেলা ভাই, প্রচুর কালেকশন ভাই।
প্রচুর কালেকশন। দেখাবেন কালেকশন গুলো একটু।
এই যে ভাই একটা আছে।
এই একটা, এটা কি কাঠের রে ভাই?
জি ভাই, এটা ভাই মেহগনি কাঠের।
মেহেরগুনি কাঠের।
জি ভাই, বসতে পারবে।
এটা দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে। অসাধারণ। তা এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 32,000 টাকা ভাই।
32,000 টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
অবশ্যই ভাই, আপনার লেগে ডিসকাউন্ট না দিলে হয় ভাই।
অবশ্যই Rashed Vlog এর দর্শকের জন্য ডিসকাউন্ট লাগবে। এটা কি রে ভাই, ঢাকে রাখছেন?
এটা ভাই স্টিলের ভাই।
স্টিলের সোফা কাম বেড।
জি ভাই, এটা পড়বে ভাই 26,000 টাকা ভাই।
আর এটার প্রাইস কত পড়বে? 26,000।
জি ভাই, এটা হয় সোফা কাম বেড ভাই।
পাশাপাশি এটা কি রে ভাই? সোফা কাম বেডের মেলা, আসলেই তো মেলা লাগাই দিছে, আরো ঢুকতেছে।
আরো ঢুকতাছে ভাই, আরো ঢুকতাছে, আরো ঢুকতাছে ভাই।
তা এটা কি কাঠের ভাই?
এটা ভাই আপনি সেগুন কাঠের ভাই।
এটার প্রাইস কত?
এটা পড়বে 32,000 টাকা ভাই।
32,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি এটা কি রে ভাই? এইটা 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 এটাও সোফা কাম বেড, এটাও সোফা কাম বেড, এটাও সোফা কাম বেড।
এটাও সোফা কাম বেড ভাই। এই যে এটাও সোফা কাম বেড, এই যে এটাও সোফা কাম বেড। আরে ভাই সোফা কাম বেড তো মেলা ভাই।
ওরে শালা, তাই এটা কি কাঠের?
এটা চিটাগং সেগুন কাঠের ভাই।
এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই 32,000 টাকা ভাই।
32,000 টাকা।
জি ভাই, জি ভাই, এটা পড়বে 26,000 টাকা ভাই।
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো। আর এটার প্রাইস কত? স্টিলের, এটা তো স্টিলের না, 26,000 টাকা পড়বে।
জি ভাই,
ওই যে ভাই বসে আছে, তাই এটা কি স্টিলের?
হ্যাঁ ভাই, এটাও স্টিলের ভাই।
এটার প্রাইসটা কত?
এটা 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি ভাই, অবশ্যই ভাই, ডিসকাউন্ট তো দেবোই।
ডিসকাউন্ট লাগবে কিন্তু, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তাই এখানে একটা দেখতে পাচ্ছি ভাই কর্নার সোফা, এটা কি কাঠের ভাই?
জি ভাই, এটা ভাই চিটাগং সেগুন কাঠের ভাই।
চিটাগাং সেগুন কাঠের। তাই এটার প্রাইসটা কত?
এটা পড়বে ভাই 55,000 টাকা।
55,000 টাকা। লাল কালারের একটা দেখতে পাচ্ছি, এটা কি সোফা নাকি?
জি ভাই, এটা 2-2-1 সোফা।
2-2-1 সোফা, 5 সিটের।
জি, 5 সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে 32,000 টাকা।
32,000।
জি,
আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, তা এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই 26,000 টাকা ভাই।
26,000 টাকা। এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি ভাই, এটার প্রাইস কত?
গোল ভ্যানিটি ভাই। এটা পড়বে ভাই 22,000 টাকা ভাই।
22,000। সিঙ্গেল ওয়ার্ডরোবটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে ভাই আপনার 14,000 টাকা ভাই।
14,000 টাকা। এখানে একটা কর্নার দেখতে পাচ্ছি, কর্নার সোফা 5 সিটের, এটার প্রাইস কত পড়বে?
5 সিটের ভাই। এটা পড়বে 38,000 টাকা ভাই।
38,000 টাকা। এখানে কি, এটা কি রে ভাই?
এটা চামড়া সোফা ভাই, চামড়া সোফা,
চামড়ার সোফা। ওরে বাবা রে বাবা, বসলেই আরাম, বসলে আরাম।
বসলেই আরাম।
তাই এটার প্রাইস কত?
এটা পড়বে 80,000 টাকা ভাই।
ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট।
অবশ্যই আপনার জন্য ধামাকা ডিসকাউন্ট ভাই।
ঈদ উপলক্ষে যে ভাই নিবে এটা, তার জন্য একটা বড় অঙ্কের ডিসকাউন্ট কিন্তু থাকবে অবশ্যই। তা অবশ্যই সাগর ফার্নিচার ভিজিট করবেন আপনারা, প্রচুর কালেকশন আছে। তা এখানে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, অনেক ডিমান্ডের কালেকশন আছে।
অনেক ডিমান্ডের কালেকশন ভাই, অনেক ডিমান্ডের কালেকশন।
এই যে এখানে একটা দেখেন, ওই যে একটা দেখেন, এই যে একটা দেখেন, এই যে একটা, আরো প্রচুর কালেকশন আছে।
কত লাগবে ভাই? আরো আইনা দেবো ভাই।
তাই এটার প্রাইসটা কত?
এটা পড়বে 19,000 টাকা ভাই।
19,000 টাকা। এই যে কফি কালারের একটা, চকলেট কালারের, এটা কত পড়বে?
এটা 14,000 টাকা ভাই।
14,000। পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস 22,000 টাকা।
এটা 22,000 টাকা ভাই।
আর এই যে এইটার প্রাইস কত পড়বে?
নর্ম এটা ভাই 16,000 টাকা ভাই।
16,000 টাকা। এখানে একটা সোফা দেখতে পাচ্ছি, আর এই ব্ল্যাক কালারের একটা দেখতে পাচ্ছি, 2-2-1, এটার প্রাইস কত?
যারা কম দামি সোফা চাই যায় যে এটা আছে ভাই কম দামি, এটা 2-2-1 ভাই, আলাদা ফোমের। এটা পড়বে 27,000 টাকা ভাই।
27,000 টাকা। কম বাজেট, মানে যাদের বাজেট একটু কম তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, কম বাজেট যারা 5 সিটের। হ্যাঁ ভাই, এটা 2-2-1 5 সিটের।
এটা কি 2-2-1 5 সিটের, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই 17,000 টাকা।
17।
জি ভাই, অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে অবশ্যই। এটা কি রে ভাই?
এটা বক্স ভাই, বক্স বক্স
বক্স, মানে বক্স প্লাস টুল, ওরে বাবা রে বাবা, একের মধ্যে দুই।
টুল। দুই
দেখেন বসতেও পারবেন, ভিতরে কিন্তু জিনিসপত্র রাখতেও পারবেন।
রাখতেও পারবেন।
দেখছেন অসাধারণ। তাই এটার প্রাইস কত?
এটা পড়বে 10,000 টাকা ভাই।
10,000। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। এটা চান ডিমান্ড দেখতে পাচ্ছি ভাই, মেহরগুনি কাঠের।
জি ভাই, মেহগনি কাঠের।
এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই 10,000 টাকা ভাই।
10,000 টাকা। তিন পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই 32,000 টাকা।
বলছে টু পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, ডোকো করা, অনেক সুন্দর এসএস করা আছে, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 26,000 টাকা ভাই।
26,000 টাকা। সাগর ফার্নিচারে দেখতে পাচ্ছি প্রচুর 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 কালেকশন আছে, আপনারা অবশ্যই চলে আসবেন সাগর ফার্নিচারে। ডোকো করা প্রচুর খাট আছে, গদি করা আছে, এসএস করা আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন। আপনারা পাইকারি রেটে কিন্তু এখান থেকে আপনারা খাট ক্রয় করতে পারবেন। সাগর ফার্নিচারে Rashed Vlog এর দর্শকরা আসবে কিভাবে, একটু যদি লোকেশনটা বলে দিতেন।
এটা আপনার মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম, মিরপুর 2 5 নাম্বার গেটের ভিতরে ক্রীড়াপল্লীর সামনে 66 নাম্বার দোকান ভাই।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।